হাই, আমরা দুদিনের জন্য আলিবাগ যাচ্ছি। সমুদ্র আমার ভীষণ পছন্দের, তাও মুম্বাইয়ে এতদিন আছি আমার আলিবাগ যাওয়া হয়নি। এখান থেকে খুব একটা বেশি দূরেও না, মোটামুটি তিন ঘন্টা সময় লাগার কথা। এই প্রথমবার যাচ্ছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এই ট্রিপটা তো আমার এমনিই মনে থাকবে। চলো এবার যাওয়া যাক। একদম সাত সকাল ছটায় বেরোবো ভেবেছিলাম, কিন্তু সেটা হয়ে যায় দুপুর একটা। দেরি করে ওঠার পর মনে হলো যখন দেরি হয়ে গেছে তাহলে আন্টি কাজ করে চলে যাক, তারপর বেরোবো। এরপর আরামসে রেডি হয়ে বেরোতে পুরো দুপুর। আমার আজ ব্রেকফাস্ট করাও হয়নি। এদিকে রাস্তায় এত জ্যাম যে মুম্বাই থেকে বেরোতেই অনেক বেশি সময় লেগে গেল। প্রচন্ড খিদে পেয়ে গেছিল, তাই রাস্তার পাশেই একটা হোটেল দেখে সেখানেই লাঞ্চ করতে গেলাম। খিদেতে আর মেনুও দেখিনি, ওদেরকেই জিজ্ঞেস করে জিরা রাইস, ডাল ফ্রাই আর চিকেন চটপাটা অর্ডার করলাম। দেখতেও যেমন সুন্দর, খেতেও সিরিয়াসলি দারুণ। এদিকে খিদেও পেয়েছে, আবার টেস্টি খাবার আমি অতিরিক্ত খেয়ে ফেলেছি। এবার নড়তে চড়তেও অসুবিধা হচ্ছে। যাই হোক, একটু স্টেবল হয়ে নিয়ে আবার জার্নি শুরু করলাম। রাস্তায় না কিছু কিছু জায়গা খুব সুন্দর ছিল, ভাবছিলাম নেমে ফটো তুলি, কিন্তু এত গরম যে গাড়ি ভেতর থেকেই সিনিক বিউটি এনজয় করতে করতে আলিবাগ ঢুকলাম। ও বাবা, এখানেও এসে দেখি যা তা জ্যাম, সবাই মনে হয় আলিবাগে চলে এসেছে। এই জ্যামে আমার ঘুম পেয়ে যাচ্ছিল। এর মধ্যে সৌভিক আবার ইরিটেট করতে শুরু করে। এর বদলা তো আমি পরে নেব। শেষমেশ এক থেকে দেড় ঘন্টা পর জ্যাম ক্লিয়ার হলো। আমরা আমাদের রিসর্টের কাছে পৌঁছলাম। এবার ব্যাপারটা হলো, আমরা ভেবে তো এসেছি কোথায় থাকবো, কিন্তু রুম অ্যাভেলেবেল আছে কিনা সেটা চেক করে আসিনি। সৌভিক রিসর্টে কথা বলতে গেলে আমি চারপাশটা একটু ঘুরে নিই। তারপর ও এসে জানায় একটাই রুম অ্যাভেলেবেল আছে, সেটা নাকি খুবই ছোট। আমার সব চলবে বলে আমি রুমে ঢুকলাম। যাই হোক, দুজনের জন্য আমার ভালোই লাগলো। কি সুন্দর কাঠের কোজি একটা রুম। ব্যাগ রেখেই বিচে গিয়ে আগে লাফালাফি করলাম। এটা হলো ভার্সোলি বিচ, আর আমরা যে রিসর্টে আছি তার নাম Sanman Beach Resort. এই রিসর্টটা সি ফেসিং। হ্যাঁ, যাই হোক, আজ আমি খুব টায়ার্ড। পরের দিন সকাল সকাল ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে বিচে গিয়ে অনেকক্ষণ সময় কাটায়। সমুদ্র না আমাকে একটা আলাদাই শান্তি দেয়। চারপাশে দেখি অনেকেই সকাল সকাল উঠে মর্নিং ওয়াক করছে, কেউ আবার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। আমিও একটু হাঁটাহাঁটি করলাম। সমুদ্রের ঠান্ডা জলটা এত ভাল লাগছিল যে এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না।
কিন্তু রোদ বাড়তে থাকায় রিসর্টে যাই আর ব্রেকফাস্ট করি। এত হাঁটাহাঁটি করার পর খিদেও পেয়ে গেছিল। ব্রেকফাস্টে খেলাম ব্রেড, অমলেট আর দুধ চা। এটা কিন্তু এখানে কমপ্লিমেন্টারি নয়, পছন্দ মতো অর্ডার করে নেওয়া যায়। এদের সার্ভিস খুব ভালো, রিসর্টটাও খুব সুন্দর, কি সুন্দর করে সাজানো, তাই না? আর এই স্লাইডটা দেখার পর নিজেকে আটকাতে পারিনি। এবার গরম বাড়তে থাকায় রুমে একটু রেস্ট নিয়ে সামনে বিচের পাশে একটা কাপলের হোটেলে লাঞ্চ করতে যাই। ওখানে একটা ব্যাপার হয়, দিদির নাম যোগিতা আর দাদার নাম ময়ূর। এবার যোগিতা দি আমার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়েছিল, আমার মনে হচ্ছিল কিছু একটা বলতে চাইছে। এবার যখন টাকা দিয়ে চলে যাব তখন যোগিতা দি আমাকে জিজ্ঞেস করে আমার কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা। আমি হ্যাঁ বলি, আর এটাও জানাই যে এটা একটা বেঙ্গলি চ্যানেল। এই যে এই দাদাই ময়ূর আর এই দিদি যোগিতা। তো তাও দিদি চ্যানেলটা দেখতে চায় আর নিজে থেকে সাবস্ক্রাইব করতে চায়। এরকম অভিজ্ঞতা প্রথম হওয়ায় আমি খুব লজ্জা পেয়ে যাই। তবে এই মোমেন্টটা ক্যাপচার করা হয়নি, চার্জ শেষ হওয়ায় ফোনটা সুইচ অফ হয়ে গেছিল। এই মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করার মধ্যে দিয়েই থেকে যাবে।
এই রিসর্টের লোকেরা আমাদেরকে রিকমেন্ড করলো যে এখান থেকে কিছুটা দূরে মান্ডওয়া বলে কোনো বিচ আছে, যেটা খুব সুন্দর আর ফেমাসও, আমরা চাইলে দেখে আসতে পারি। আমি গুগল সার্চ করলাম M A N D W A Mandwa beach, আমি জানি না প্রোনাউন্সিয়েশন ঠিক করছি কিনা। তো দেখলাম যে হ্যাঁ, এখান থেকে কুড়ি কিলোমিটার দূর হবে সেটা। এখন তো রোদ অনেকটা কমে গেছে, তো চলো দেখে আসি।
এই মাডওয়া বিচ আলিবাগ টাউন থেকে একটু দূরে, মাডওয়া ভিলেজে। এই তো লোকেশনে পৌঁছে গেছি। এখানে ফেরি সার্ভিস খুব ভালো, মাডওয়া থেকে মুম্বাই আর মুম্বাই থেকে মাডওয়া ওয়েল কানেক্টেড। ওয়াও, ভিউটা কি সুন্দর না? তোমরা কারা সমুদ্রপ্রেমী আমাকে কমেন্ট করে জানিও, কখনো সম্ভব হলে একসাথে ঘুরতেও যেতে পারি। এই সমুদ্রের আওয়াজ শুনতে না আমার ভীষণ ভাল লাগে। এখানে বসেই আমি পুরো সন্ধেটা কাটিয়ে দিলাম, সানসেট এনজয় করলাম।
হে গাইস, এবার মুম্বাই ব্যাক করব। ট্রিপটা বেশ ভালো গেল, পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা যারা আলিবাগে এসেছো তোমাদের এক্সপিরিয়েন্সও শেয়ার করো। আর এই ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। I hope তোমাদের ভালো লেগেছে, তাই না? আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে দাও। তোমরা কেমন আছো, তোমাদের দিন কেমন কাটছে, সবকিছু আমাকে কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগ নিয়ে।
কেউ আসুক না আসুক, কোথার থেকে ইনি চলে এলেন আমাকে সি অফ করতে। ইনার নাম আমি আদুরে দিয়েছি। আদুরের সাথে আমার এই প্রথম আলাপ।